নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আজকে পশ্চিমবঙ্গে একাধিক জেলাতে সকাল থেকে কিন্তু মেঘলা আকাশ দেখাচ্ছে এবং কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হচ্ছে। তো আজকে এবং আগামী 2-3 দিনে কোথায় কেমন বৃষ্টিপাত হবে তা ভিডিওর মাধ্যমে জানাবো। তো ভিডিওটা অবশ্যই স্কিপ না করে পুরোপুরি দেখবেন এবং চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন সর্বপ্রথম এরকম আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য। তো চলুন দেখে নিই আজকে এবং আগামী 2-3 দিনে কোথায় কেমন আবহাওয়া থাকবে। তো আজকে আমরা দুপুর 2টোর সময় যদি দেখি যে দুপুর 2টোর সময় কোথায় কেমন আবহাওয়া থাকবে, তো দুপুর 2টোর সময় কিন্তু কাটোয়ার কাছাকাছি দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, বাঁকুড়া, পুরুলিয়া কিন্তু সব জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি দেখাচ্ছে দুপুর 2টোর দিকে। এটা যদি আমরা চেঞ্জ করে দেখি সময়টা সন্ধ্যা 5টার দিকে, তো 5টার দিকে কিন্তু মেঘটা আরও বাড়ছে অনেকটাই। যেমন বর্ধমান এবং শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, তারপরে এখানে বাংলাদেশের সাতক্ষীরা, যশোর, লোহাগড়া, মাদারীপুর, তারপরে ফরিদপুর, ঢাকার কাছাকাছি হালকা জায়গাতে এবং পাবনা, শৈলকুপা এবং মেহেরপুর সব জায়গাতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং এটা আমরা চেঞ্জ করে দেখি রবিবার দিকে, রবিবার সকাল 6টার দিকে কিন্তু কোথাও কোনো বৃষ্টিপাত নেই। সকাল 6টার দিকে কিন্তু কোথাও কোনো বৃষ্টিপাত নেই, হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে রবিবারে ওই মালদার কাছাকাছি দু এক জায়গাতে। বাকি সকাল মোটামুটি 10টা 12টার দিকে যদি দেখেন, তো 12টার দিকে কিন্তু কলকাতার কাছাকাছি খড়গপুর, ধানবাদ, মেহেরপুর এবং বাংলাদেশের মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহ, কালাই এবং কোচবিহার কাছাকাছি হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং পুরো দিনেই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বাংলাদেশে। এবং খড়গপুরের কাছাকাছি যেমন জামশেদপুর, কলকাতা, এখানে উপকূলবর্তী জায়গা যেমন দীঘা, হলদিবাড়ি, এসব জায়গাতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে সন্ধ্যা 6টার দিকে। এবং সোমবারে কিন্তু কোনো বৃষ্টিপাত নেই। সোমবারে কোথাও কোনো বৃষ্টিপাত নেই, শুধুমাত্র বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এসব জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং কোথাও কোথাও শিলাবৃষ্টি হতে পারে এসব জায়গাতে। তো এটাই হলো আজকের আপডেট। অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সর্বপ্রথম এরকম আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য।